পাতা গাছে তো ডালিম গাছে মৌ আর তুমি যতই তর্জন গর্জন করে বিল্লালের উপর হুমকে ধুমকে দিয়ে কথা বলো তোমার এই কথায় আমার টিম মেম্বাররা ভয় পাবে না কেউ কি বাড়ির পিছনে নারিকেল গাছ চিরল চিরল পাতা তোমাকে আজীবন মনে রাখতে হবে তোমার এই বিল্লাল আব্বার কথা হয় আমি যেটা বলি সেটা মনোযোগ দিয়ে শোনো আমরা এখন শেরপুর ঢুকবো অবশ্যই আর শেরপুর ঢুকেই প্রথম টার্গেট হলো আমাদের ঠিক আছে পাছা ভাই বিন তাকে আপোনাৰ শেরপুর ঢুকবো যাতে করে পাছা ভাই বিনোদন খুব ভালোভাবে টের পায় যে বিল্লাল আসতেছে তার বিল্লাল আব্বা ঠিক আছে এই জন্য আমাদের কি করতে হবে অ্যাম্বুলেন্সের হন বাজাতে হবে আমরা হাইটে যাবো অ্যাম্বুলেন্স কম করি ও আরে বাড়া তোকে ওস্তাদের মুখেতে অ্যাম্বুলেন্সের হর্ন ওই বিল্লালের ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক ও ওকে না ঠিক আছে তোর বিনোদন তোর কাছে রাখ তোর সাহস কত হলো তুই আজকে আবার শেরপুর দেখছিস শেরপুর ঢুকবো না শেরপুর কে তোর বাপের শেরপুরের গর্ব

তোমাকে আজীবন মনে রাখতে হবে তোমার এই বিলালাপের কথা ইস্টিগনেস মিস্টিগনেস মাসকো ইস্টিগাসকে লাগবে না তোমার সাথে আমি মার করতে আসিনি নাচা ভাই বিনোদন তুমি যতই বিনোদন দাও না করো তোমার অকারণ কি কিছু তোমার কোনো কিছুই হয় না তুমি একটা পাগল তুমি শেরপুরের ছাইক তোমার বিনোদন দেখে তুমি হাসো তুমি কাঁদো তোমার সাথে তোমার পুরো টিম মেম্বাররাই ও মানুষ কি হবে ও মানুষ মানে কি নিয়ে কথা বলতেছে তারপরে তোমাদের কোন নেই প্রতিবাদ তোমরা কি ছেলে মানুষ নাকি হিজরা এটা আমার সন্দেহ হয় যেকোনো সময় চলে যাবে তোমার গালে আমার এই হাতে আপনার সামনে থাকতে আমরা কেন মারি আপনি মারা নাগে। আমি মারবো না আমি কথার আগাতে আঘাত করবো না রাজা কন্টেন্ট ক্রিয়েশনের রাজা খাবে চাল ভাজা আমার সাইরী শুনলে মনে হয় জীবন হলো তরতাজা মানে আমি এমন এক ব্রান্ড শেরপুরের গর্ভবতী শেরপুরের গর্ভবতী না